গুলু, তুমি এটার ভিতরে কি করো? হ্যাঁ, তুমি তোমার নানুর রুমে আইসা এটার ভিতরে ঢুকে তুমি বসে রইছো? আমার এটা কিভাবে ঢুকলো এটার ভিতরে?
আমি আয়া দেই কি ইয়ার এই যে ইস্তারির এটার মধ্যে ডলাইনা এটার মধ্যে ঢুকিয়া রইছে।
হ্যাঁ,
এখন আমি এটার যত ইয়া করি এটা সুন্দর এটার মধ্যে ঘুম যাইতে আছে।
নানুর সব জিনিস পছন্দ করে, নানুর সব কিছু পছন্দ না?
হ্যাঁ,
ওই তো। তো তুমি তুমি এটার ভিতরে আটো?
ভালো করে হইতে আছে।
হ্যাঁ, আবার লুকায়, আবার তাকায় কিভাবে? সারাক্ষণ নানুর রুমের ভিতরে ঘুমাইবো, কিসের ভিতরে ঘুমানো যায়?
হ্যাঁ, না রাইত হইলে এই চারটা পাঁচটা আমার এই ভাসে ওই ভাসে ওই ভাসে ওই ভাসে খাইতাম জানা শিখতাম জানা কিচ্ছু না, বেগুন আমার দ্বারা এত ভিড়ে।
আবার তাকায়। হ্যাঁ হ্যাঁ, নানুরে এত পছন্দ করে, নানুরে এত পছন্দ করো।
হ্যাঁ।
হ্যাঁ, সবচাইতে ভালোবাসে নানুরে। নানুরে সারাক্ষণ জ্বালাও। এগুলা কি ঠিক করো তুমি? হ্যাঁ, তুমি এগুলা ঠিক করো? তুমি এটার ভিতরে কিভাবে ঢুকলা বলো? তুমি তো অনেক বড় হয়ে গেছো, তুমি কি এখনো ছোট আছো বলো? তুমি এখন বড় হয়ে গেছো না? তুমি কি এটার ভিতরে আডো? এটা তো অনেক ছোট, তুমি ব্যথা পাবা না? হুম, এই যে তোমার কষ্ট হইতো এটার ভিতরে। থাক, তুমি ভালো ঘুমাও, ঠিক আছে? ও বাবা, তুমি আমার সাথে রাগ করো। এই যে পা আবার এদিক দিয়ে একটা বের করে রাখছে। তুমি তো অনেক বড় হয়ে গেছো, কিন্তু এখনো ছোটবেলার অভ্যাস তোমার যায় না। শুধু নানুরে জ্বালাও তুমি। এটা কি ঠিক করো বলো? হুম, তুমি নানুর রুমের ভিতরে আইসা খুঁজতে থাকো কিসের ভিতরে ঢুইকা বসে থাকা যায়। হ্যাঁ, দেখুন বন্ধুরা কিভাবে তাকায় আমাদের গুলু। গুলোকে তো অন্ধকারে দেখাই যায় না।